আমার এই পায়েসটা এত বেশি মজা হয়, বিয়ে বাড়ি কেউ হার মানিয়ে দিবে। যে বিয়ে বাড়িতে যে পায়েসটা রান্না করা হয় এর থেকেও বেশি মজা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন আজকে আমার এই মজার পায়েসটা আমি কিভাবে রান্না করি তার একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি একদম ঘন তরল, এই যে তরল দুধ, এটা আমি বেশ কয়েকবার জাল করেছি। এখানে প্রায় এক লিটার এক লিটার তরল দুধ দিয়েছি, একদম জাল করে ঘন করে নেওয়া। এরপরে তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ গুঁড়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন এই দুধটা খুব ভালো করে নাড়ব। দিয়েছি হচ্ছে পাউডার মিল্ক দুই টেবিল চামচ। পাউডার মিল্কটাও দেবেন, তাহলে কিন্তু পায়েসের স্বাদটা অনেক বেশি হবে। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর হালকাভাবে আগুন জ্বালিয়ে দিয়েছি আমি। আগুনটা জ্বলতে থাক, এখন এগুলো নাড়তে থাকবো আমি। দুধটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল এক কাপ। এটা আমি বেশ কিছু সময় ভিজিয়ে রেখে ধুয়ে তারপর হচ্ছে হাতে ভালো করে গুঁড়া করে নিয়েছি। এই চালগুলো হাতে একটুখানি ছটকে নিলেই কিন্তু ভেঙে যায়। আমি হাতে চটকে নিয়েছি। এখন চালটা দেওয়ার পর হচ্ছে ভালো করে এগুলো নাড়তেছি, নাড়তে থাকতে হবে আর কি, যাতে নিচে দিয়ে লেগে না যায়। এভাবে করে নাড়াচাড়া নাড়াচাড়া করতে হবে। যখন দুধটা ফুটে উঠবে আসবে, চালটা কিছু সময় একটু সিদ্ধ হবে আর কি। এই যে এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে বাদাম বাটা এক টেবিল চামচ। আপনারা কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, যার কাছে যেটা থাকবে, অথবা চীনা বাদাম, যে কোনো একটা বাদাম আপনারা মোটামুটি বেটে এই পায়েসের সাথে দেবেন। কাঠবাদাম হলে, কাজু বাদাম হলে তো বেশি ভালো হয়। অনেক বেশি মজা হবে শুধুমাত্র এই বাদাম বাটাটা দেওয়ার কারণে। আপনারা বাদাম বাটাটা মাস্ট দেওয়ার চেষ্টা করবেন। নিচে যখন ভালো করে ফুটে এসেছে কিছু সময়, তখন দিয়ে দিয়েছি এক টেবিল চামচ ঘি। ঘিটাও দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে কিন্তু পায়েসের স্বাদটা আরও বৃদ্ধি পায়। খুব ভালো করে নাড়তে হবে যাতে পায়েসটা ভালো করে সিদ্ধ হয় আর কি, মানে চাল চালটা একটু ফুটে যায়। এভাবে নাড়তে নাড়তে যখন কিছু সময় চালটা সিদ্ধ হবে তখন দিয়ে দিচ্ছি আমি এই যে এরকম এক কাপ, এক বাটি আর কি সাগু আমি ভিজিয়ে রেখেছিলাম সাগুটা বেশ কিছু সময়। সাগুটা যখন ফুলে ওঠে তখন হচ্ছে এই যে সিদ্ধ চালের সাথে সাগুটাও দিয়ে দিয়েছি। আর সাগুটা দিলে কিন্তু আমার পায়েসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। সাগুটাও দেওয়ার চেষ্টা করবেন।
এরপরে হচ্ছে আবার নাড়তে থাকবো আর কি। আরও কিছু সময় নাড়তে নাড়তে দেখা যাবে যে আস্তে আস্তে পায়েসটা ঘন হয়ে যাবে। আমি লাস্টে সবার পরে এখন দিয়ে দিব হচ্ছে চিনি। চিনি দিয়ে দিব এক কাপ, পেচ্ছে একটু বেশি, যেহেতু আমার পায়েসটাও বেশি বেশি হয়ে যাবে সিদ্ধ হওয়ার পরে, এটা রান্না হওয়ার পরে মোটামুটি পায়েসটা বৃদ্ধি হয়ে যাবে। যাই হোক, আপনারা চিনিটা আপনাদের আন্দাজ বুঝে দেবেন, এটা তো লবণ চিনি দেখে তারপর দেওয়া যায়। সবার পরে দিয়ে দিব একটুখানি লবণ। লবণটা মাস্ট দিতে হয়, যে মিষ্টি খাবারে যদি লবণ না দেয় মিষ্টি খাবারের স্বাদ কিন্তু পারফেক্ট আসবে না। এই যে নাড়তে নাড়তে আমার পায়েসটাও ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিব। বেশি ঘন করলে ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি পায়েসটা নামিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন ঘনত্বটা। এখন আমি পরিবেশন করে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে যে কী মজা হয়। একবার এই রেসিপিতে রান্না করে দেখবেন, যদি আপনারা না করে থাকেন তাহলেই বুঝবেন এইভাবে রান্না করলে কত বেশি মজা হয়, একদম বিয়ে বাড়ির মতো। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই যে দেখুন, আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাই।